রশিদ খানের দিন শেষ। বিশ্ব ক্রিকেটে রশিদ খানের লেগ স্পিনের অন্যরকম সুনাম ছিল। তার এই সুনামের ভাগীদার এখন হতে যাচ্ছে rishad hossain, বাংলার লেগি। বিশ্বমঞ্চে রশিদ খানের লেগ স্পিনের জাদু আমরা সবাই দেখেছি, কিন্তু এবার বাংলাদেশের তারকা প্লেয়ার rishad hossain তার লেগ স্পিনের জাদু দেখাচ্ছে সারা বিশ্বকে। psl এ সর্বোচ্চ উইকেট শিকার করে সারা বিশ্ব ক্রিকেট প্রেমীদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন সে ভবিষ্যতে সেরাদের সেরা হওয়ার মতো যোগ্যতা রাখে। রশিদ খানকে নিয়ে টানাটানি করে আর লাভ নাই। ভবিষ্যতে ক্রিকেট বিশ্বে লেগ স্পিনার হিসেবে অন্যতম সেরা বোলার হবে rishad hossain। বিশ্ব ক্রিকেটে লেগ স্পিনকে সামনে থেকে নেতৃত্ব দেবেন বাংলাদেশের এই লেগ স্পিনার। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে rrsportsofficial চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।